বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। Welcome to my channel. আজকে আমি অনেক মজাদার চিকেন চাপ রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। ঘরে থাকা উপকরণ দিয়েই এই চিকেন চাপ রেসিপি তৈরি করা যায় এবং খুবই সুস্বাদু এবং খুবই মজাদার। যখন বাড়িতে গেস্ট আসবে তখন এরকম করে চিকেন চাপ বানিয়ে দিলে তারা বুঝতেই পারবে না এটা আপনি ঘরে বানিয়েছেন নাকি দোকান থেকে কিনে এনেছেন। চিকেন চাপ বানাতে কি কি ইনগ্রিডিয়েন্টস লাগবে তা আসেন দেখে নেই। আমি এখানে দুই পিস মুরগির মাংস নিয়েছি, আদা রসুন বাটা, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরার গুঁড়ো, কাবাব মশলা, মাংসের মশলা, লবণ, চিনি, টমেটো সস, সিরকা, sweet chilli sauce, soya sauce, একটি ডিমের কুসুম এবং কর্নফ্লাওয়ার। আর সাথে লাগবে পরিমাণ মতো সরিষার তেল। চলুন রেসিপিটি শুরু করা যাক। প্রথমে একটি ছুরি দিয়ে মুরগির রানের অংশটুকু মাঝ বরাবর কেটে হাড় থেকে আলাদা করে নিতে হবে। জোড়াগুলি ছাড়িয়ে নিতে হবে এবং হাড় থেকে মাংসগুলি দুপাশে ছড়িয়ে দিতে হবে। আমি যেভাবে করছি আপনারা সেভাবেই করবেন।
এভাবে আপনারা দুপাশেই মাংসগুলি ছুরি দিয়ে আস্তে আস্তে করে আলগা করে নেবেন আর সুন্দর করে ছড়িয়ে নেবেন। মাংসগুলি ছড়িয়ে নেওয়ার পরে ছুরি দিয়ে আলতোভাবে কেচে নেবেন। আমি বাকি অংশটুকু ছুরি দিয়ে পাতলা করে কেটে নিচ্ছি, হাড় থেকে আলগা করে নিচ্ছি এবং এপাশ ওপাশ দুপাশেই কেচে নিচ্ছি। এখন আমি মাংসের টুকরোগুলো একটি মিক্সিং বলে নিয়ে নিলাম। এখন আমি বাকি সব উপকরণগুলো মাংসের উপর দিয়ে দিব এবং সব কিছু একসাথে ভালোভাবে মেখে নেব। এখন আমি মাংসের টুকরোগুলো ভালো করে মাখিয়ে আধা ঘন্টার জন্য রেস্টে রাখব। এখন আমি একটা ফ্রাই প্যানে সরিষার তেল ঢেলে দিলাম আর হালকা গরম করলাম। একটু লবণ দিয়ে দিলাম যাতে তেলটা ছিটে না আসে। একটি সাসলিকের কাঠি দিয়ে তেলটা চেক করব যে হালকা গরম হয়েছে কিনা। আধা ঘন্টা পার হওয়ার পরে চিকেন চাপগুলি আমি তেলের উপর ছেড়ে দিলাম। এদিকে চুলার আঁচটা খুবই লোতে দিতে হবে। আঁচটা বাড়ালে চিকেন চাপের উপরের দিকে পুড়ে যাবে আর ভেতরের দিকে কাঁচা থাকবে আর শক্ত হয়ে যাবে।
লো আঁচে চিকেন চাপগুলি ভাজলে ভিতরের দিকে তাড়াতাড়ি সিদ্ধ হবে এবং জুসি ভাব থাকবে। এখন চিকেন চাপগুলি এপিট ওপিট উল্টিয়ে ভালো করে ভেজে নিতে হবে আর খুবই কম আঁচে ভাজতে হবে। এখন একটি কাঁটা চামচ দিয়ে মাংসগুলি সিদ্ধ হয়েছে কিনা চেক করে নিচ্ছি। হ্যাঁ, আমার মাংসগুলি সিদ্ধ হয়ে গেছে। এখন আমি চিকেন চাপটি উঠিয়ে নেব। বাকি চিকেন চাপটিও ভেজে নিচ্ছি। এখন আমার সবগুলো চিকেন চাপ ভাজা হয়ে গেছে। এখন আমি একটি সার্ভিং ডিশে সাজিয়ে নিচ্ছি। এখন আমি চিকেন চাপটি কেটে দেখাচ্ছি, তাহলে দেখতে পারবেন ভেতরে কতটা জুসি আর কতটা সুন্দর হয়েছে। টেস্টিং সল্ট ছাড়া চিকেন চাপ রান্না করেছি, আপনারাও এভাবে বাড়িতে রান্না করবেন, দেখবেন কত মজা হয়। দেখেন কতটা সুন্দর হয়েছে। এভাবে তৈরি হয়ে গেল আমার চিকেন চাপ। আপনারা বাড়িতে এভাবেই তৈরি করবেন আর অবশ্যই কোনো গেস্ট আসলে এটা রান্না করে দেবেন, তাহলে তারা বুঝতেই পারবে না আপনি রেস্টুরেন্ট থেকে এনেছেন না বাড়িতে রান্না করেছেন। এতক্ষণ ধরে পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার এই ছোট চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক অ্যান্ড শেয়ার করবেন। আবারও সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।